হাই ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? আমি তো খুব ভালো আছি। দেখো আমার মানে এখানে কাল থেকে আকাশ মেঘলা অন্ধকার হয়ে আছে সারাদিন, কিন্তু বৃষ্টি হয়নি। আর সন্ধ্যাতে প্রচুর বৃষ্টি এসেছে। আর আমি সঙ্গে সঙ্গে আমার ইনডোর প্ল্যান্টগুলোকে বের করে দিয়েছি, যেগুলো আমার ইনডোর প্ল্যান্টে থাকে। বৃষ্টিতে রাখলে গাছগুলো খুব সুন্দর সতেজ থাকে। আর সকালবেলায় আমি গাছগুলোকে উঠাতে এসে দেখছি আমার ম্যানি প্ল্যান্টের ছোট্ট একটা ফড়িংয়ের বেবি বসে আছে। তো মেয়েকে ডাকলাম, মেয়ে ধরতে খুব ভালোবাসে আর ধরতে পারে, আমি কিন্তু ধরতে পারি না। আর আমার মেয়ে ধরে নিল, আবার ছেড়ে আবার ধরছে। তো আমি বলছি ছেড়ে দাও বেবি, তাকে লাগবে। দেখো কত সুন্দর একটা কিউট, মানে সকালবেলাতেই আমার ম্যানি প্ল্যান্টের উপরে বসে আছে। আর ম্যানি প্ল্যান্টটা দেখো আমার কত সুন্দর সতেজ হয়েছে, সারা রাত বৃষ্টিতে থেকেছে। আর সকালবেলায় আমি ধুয়ে উঠিয়ে নিব, তো ফ্রেশ জলে ধুয়ে নিলাম। আর দেখো আমার খেজুরের কন্টেনার আছে কত সুন্দর শেপ হয়েছে। তো যেগুলো বড় লত হয়েছে এগুলোকে আমি কেটে কেটে বোতলের মধ্যে কেটে দইয়ের ভাঁড়ে কেটে বসিয়ে রেখেছি আর সুন্দর গ্রোথ দিয়েছে। তো দেখো কত সুন্দর হয়েছে। তো সবগুলোকে আমি উঠিয়ে নিব আর খেজুরের কন্টেনার আবার বসিয়ে দেবো, আর সুন্দর শেপ হবে আর দেখতে ভালো লাগবে। আর এগুলোকে আমি ইনডোরের মধ্যে রাখবো আর খুব সুন্দর লাগে দেখতে। ম্যানি প্ল্যান্ট তো এমনিতেই দেখতে সুন্দর। আর দেখো আমার চাইনিজ অ্যালোভেরাটা, অ্যালোভেরা আমার কাছে দুই রকমের আছে। এটা কিন্তু ইনডোরের জন্য খুব সুন্দর গাছ, তাতে জেল কম হয়, জেল হয় না বললেই চলে, পাতলা জেল একদম এটাতে। তো এটা ইনডোরের জন্য খুব সুন্দর গাছ। তো দেখো আমার একটা ভীম কন্টেনার কত সুন্দর হয়ে আছে। আর অ্যালোভেরা গাছে আমি সেরকম কিছু খাবার দিই না, আর জল সেরকম লাগে না, এগুলো ইনডোরে থাকে না তো শিকড় পচে যায়। তো আমি সবগুলো গাছ দেখো ধুয়ে নিলাম। আর গাছগুলো কত সুন্দর বৃষ্টির জলে পেয়ে সুন্দর হয়ে গেছে। আর 4-5 দিন বৃষ্টি হলে 4-5 দিন রেখে দিলে আরও খুব সুন্দর হবে। সেরকম খাবার দিই না আমি, যেগুলো চা খাই চা ভেজা জলটাই দিই। আর স্নেক প্ল্যান্টটা দেখো, স্নেক প্ল্যান্টও আমি কিছু খাবার দিই না, মাঝে মাঝে চায়ের লিকুইড জলগুলোই দিই। দেখো সব ধুয়ে আমি উঠিয়ে নিলাম, আর কত সুন্দর হয়েছে। সবগুলো আমার ধোয়া হয়ে গেছে, এগুলো আমি জল ছাড়লেই ঘরের মধ্যে নিয়ে চলে আসবো। তো দেখো কত সুন্দর। আর সকালবেলায় ছাদ বাগানে এসে বৃষ্টি হচ্ছে, তো দেখি ছাদের অবস্থা কী আছে। এসেই দেখছি আমার মেয়ের গাঁদা ফুলের গাছটা ভেঙে গেছে, অনেক লম্বা হয়ে গেছে। তো কিছু আমি ডালপালা ভেঙে নিলাম ছোট ছোট। মেয়ে তো ঘুমিয়ে আছে, উঠেনি, আমাকে ভাঙতে দেখে এসে কিন্তু মেয়ে বকা দেবে। তো এখন বৃষ্টিতে সুন্দর লেগে যাবে, সেই জন্য আমি কয়েকটা ভেঙে লাগিয়ে দিলাম। আমার বোতল কাটাতে মাটি ছিল, সেখানেই বসিয়ে দিলাম। আর লম্বা ডালটা আমি উঠাচ্ছি, তো আরও ভেঙে যাচ্ছে। তো মেয়ে ঘুম থেকে উঠলেই তাকে বলবো, সে এসে লাগাবে।
তো দেখো সাপোর্ট দেওয়া আছে, তবুও ভেঙে গেছে। অনেক লম্বা সাপোর্টটা ছোট হয়ে গেছে, সেখান থেকেই ভেঙেছে। আর এখন তো ফুল কুড়ি চলে এসছে শীতের, মানে মেয়ের খুব পছন্দের গাছ। তো মেয়ের গাছে মেয়েই যত্ন করে, আমি যত্ন করি না। দেখো সাপোর্টটা দেওয়া আছে, তবুও ভেঙে গেছে। আর অনেক লম্বা গাছটা হয়েছে। আর তোমরা মানে বৃষ্টি হলেই গাছগুলো ভেঙে লাগাবে আর খুব সুন্দর লেগে যাবে, বিশেষ করে গাঁদা গাছগুলো তো সুন্দর লেগে যায়। আর দেখো গাছটা কত লম্বা হয়েছে, আমি ধরে উঠাচ্ছি তো কিন্তু ভেঙে যাচ্ছে ডালটা। একটা আমি বড় ডাল ভেঙে আবার বালতিতে বসিয়ে দিলাম, আর মেয়ে আবার এসে বসাবে। তো দেখো মাটিগুলো আমি নেড়ে দেখছি একদম শক্ত হয়ে আছে, খাবার নেই, তো কিছু খাবারও দিতে হবে। আর গাছটা আমার অনেক দিনের গাছ, মানে শীতের বীজ পড়েই গাছটা হয়েছিল।
আর মেয়ে কিন্তু সকালবেলায় ঘুম থেকে উঠে স্কুল চলে গেছিলো, আর বৈকাল টাইমে স্কুল থেকে এসে আর বলা মাত্রই ছাদ বাগানে উঠে গেছে আর গাছটাকে বসাবে বলে দিয়ে নিচ থেকে আবার হাউসা এনে কেটে ফেলে দেখো বসাচ্ছে। আমাকে কিন্তু করতে দেবে না, সে নিজেই করবে। আর তার এগুলো প্রিয় গাছ, খুব ভালোবাসে। আর দেখো লাগানো হয়ে গেছে। আর অনেক লম্বা ছিল গাছটা, কেটে একদম বসালো, ছোট হয়ে গেল। আর আমার মেয়েরই এগুলো গাছ সব যত্ন করে। আর এই যে দেখছো মুরগা ফুলের গাছটা কি সুন্দর ফুল এসে। বাই।